ভাই পেয়ারা অনেক মিষ্টি না?
ও আসলে পেয়ারাটা ই আছে, মিষ্টি আছে।
যদি আর একটু বড় পেয়ারা হইতো তাহলে আর একটু মজা হইতো না?
না, এই জাতের পেয়ারাগুলোই মিষ্টি, বড়গুলো মিষ্টি হয় না বেশি।
হ্যাঁ ঠিক কইছো, মানে ছোটগুলো একটু মিষ্টি বেশি না?
এই তুই কি পেয়ারা খাচ্ছিস না কোন দিকে নজর দিতেছ?
হুম না হুয়ে রাখাইতেছে।
আমি তো দেখতেছি তোর চোখগুলো অন্য পাই, পেয়ারার দিকে না।
ভাবি ভাবি তোমার প্রতিদিন তোমার লেগে পেয়ারা নি কি লেগে জানো?
হুম, কি কি লাগা?
ওই পেয়ারা খাওয়াই কি লেগে জানো? এই পেয়ারা গুলো দেখার লেগে। তুমি খাওয়া যে পেয়ারা গুলো আমি দেখি, এটাই মজা।
তাই
হ্যাঁ বাথরুমে যা মাস্টারবেশন করি।
সেটা তো লাগবে না, এখন থেকে
হুম
এনে কাম সারবা, বাথরুমে গিয়ে আর কাজ করবো না।
বাথরুমে যাওয়া লাগবো না আর।
না।
তার মানে তুমি কবে চাইতেছো বাথরুমে যে কামটা করতাম সে কামটা এই জায়গায় ফেলাইতে তুমি?
হুম হুম হ্যাঁ, এত কষ্ট করার কি দরকার আছে?
হ্যাঁ তাহলে তো হইলোই।
আমি যখন কষ্ট করতেছি।
আই রে ভাবি রে, অবলা পানিটা রে গোস্তে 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 খাইলা যায়, তাও বাড়ায় না। শুনে তোমার কথা ভাবি ঠকত বাড়ায় যায়।
তাই তাহলে তো ভালোই হচ্ছে, হাত আর মারতে হইব না, আমার দিয়া সুন্দর মতো পানি মারা দেবো, কোনো কষ্ট হইব না।
হ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কইতেছো আমারও মন চাইতেছে, নাও আমরা এখন কাঁচা মাংস খাই। আমি কাঁচা মাংস খাইবা, তুমি মাংস বিলাইবা, ঠিক আছে? হুম ভাবি তুমি অনেক লাজুক টাইপের,
ঠিক আছে। হুম, কি কমো, তোরা দেখলে আমি আরো বেশি লাজুক হয়ে যাই।
তাই বুঝি?
হুম,
আমার দেখলে লাজুক হয়ে যাবো গা।
কারণটা কি জানো?
কি
তোর কাছ থেকে আমি বেশি বেশি আদর পাওয়ার জন্য।
বেশি বেশি আদর পাওয়ার জন্য?
হুম,
হ্যাঁ তাই তো কই যে ভাবির খায়া দেয় কাম নাই আমার। এই যে যে সময় ডাক দেই পেয়ারা খাওয়ার লেগে এই সময় পরে ভাবি তোমারও তার মানে একটু একটু
একটু একটু না, অনেক কি।
অনেক।
হুম, তোরে যখন পেয়ারা নিয়ে আসিস প্রতিদিনই আমি দেখি তোর চোখটা কোন জায়গায় যায়, কিন্তু আমি কিছু বলি না। আজকে দেখি আমি নিজেও থাকতে পারতেছি না।
তুমি কইছো মনে মনে ভাবছো যে পোলাপান মানুষ দেখুক গা, কিছু কিছু করতে পারলাম না তো, খালি নারমু সারমু আর দুই একটা ঠেলা মেলা দিমু, বেশি তো কিছু করতে পারলাম না।
দুই একটা ঠেলায় তো আমার হবে না।
কও কি দুই একটা ঠেলা হবো না?
হুম, না
দুই একটা ঠেলা হবো না
শোন, আমি তোর একটা সিস্টেম করি, তুই ঠেলা ঠেলে না কইরা চুষে চুষে আগে খাইয়ে নিবি, তাহলে দেখবি দুই ধাক্কাই হয়ে গেছে।
সিস্টেম। হুম ও সুশি জায়গায় প্রথমে খামু, অর্ধেক হয়ে যাবো গা, পর দুই একটা ধাক্কা দেবো পরে শেষ হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পুরোটা শেষ হয়ে যাবে।
ঠিক কইছো, তোমার বুদ্ধি আছে মাথায়। এই বুদ্ধি এই জায়গায় বুদ্ধি রাখো না কোন জায়গায় বুদ্ধি রাখো?
বুদ্ধিটা তো মেনে রাখ।
ও আমার বিয়ে যে তুমি ভাবো না যে এটা করলে মনে হয় ভালো হইতো। আচ্ছা বুঝছি, তুমি আমার একবার মনের মানুষ ভাবি।
তাই তাহলে দেরি করো কেন?
ভাবি ভাবি একটা টিভি দেই।
ও হুম, একটা না, যতক্ষণ তোমার লাগে ঠিক ততক্ষণ।
আচ্ছা ভাবি তাহলে একটা কাজ করি, পেয়ারা ধরো ধরো পেয়ারা ধরো, নষ্ট হবো পেয়ারা রাখো, হাতে রাখো কিন্তু।
হুম,
আচ্ছা রাখছো না? একটা টিভি দে, একটা টিভি দে, একটাই দিব।
হ্যাঁ, না,
ভাবি তুমি ভয় পাইতেছো কে?
ব্যাপারটা যে কাজে গেছে, খাই তো আসে না এখনো, গিয়ে দেখি কি করে। খাবার তো খাইতে হবে, রান্না তুমি কখন করে রাখছি, যাই তো গিয়ে দেখি।
কি লেবু বাগানে এবার লেবুই ধরল না একবার।
তাই সত্যি বলতেছো?
সত্যি? আচ্ছা ভাবি আসো তাহলে বয়ে একটু গল্প করি। গল্প না করলে আমার মনটা শান্তি হইব না। এমনিতেই ব্যবসায় লস খাইছি।
আর একটা কথা বলি তোমারে, এতদিন ধরে যে আমি বাসায় আছি, তুমি তো আমাকে একবারও নজর দাও নাই।
কি?
হুম,
আহা ভাবি কাজ কাম করি তো কেমনে কি মানে নজর দেওয়ার তো টাইম পাই না।
সত্যি?
হ্যাঁ ভাবি এদিকে আসো তুমি, এদিকে আসো।
কও।
আহ এই জায়গা বসো। আচ্ছা ভাবি, ভাবি
হুম, কি কও?
আমার ব্যবসা নাই লস, তোমার মনে অশান্তি কি? তুমি রাত্রেবেলা আমার কও যে আমার দুঃখের সুখের গল্প তো করা লাগবে, তুই আয়। আমি খালি ঘুমাবার জায়গা, তোমার গল্প তো শোনা হয় না। এখন কও তোমার গল্পগুলা।
তাই
হ্যাঁ কও তোমার গল্পগুলা কও এখন।
আমার গল্পগুলো শুনলে কিন্তু যেটা চাই সেটা দিতে হবে।
ভালো গেল খাইলে টপিকে যা।
এই দেখ, আমার কিন্তু একটু ধৈর্য সহ্য কুলাইতেছে না, যা করার তাড়াতাড়ি করি।
এ তুই এর লই করবি, আমি করবো না।
আরে বোকা, করবি তো, একজন একজন করে করা লাগবো। মানুষ হইছে একজন, দুইজন যদি একজনের উপর যাবাই পারি, ও জিনিস তো একটা, দুজনটা কেমনে করে দিব বুঝছস না?
শোন একটা কথা কই, বাগাবাগি করে নি আমরা।
হুম এই আমি কি মাছ পাইছেন যে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নেবেন?
বাগাবাগি কেমনে নিবি? এই তোর টেনে নিয়েছি না, একটা কথা কবি না, চুপ করে দাঁড়ায় থাকবি, যা কর ও আর আমি কমু।
আচ্ছা আপনারা কথা কন, কিন্তু একজন আসবেন দুইজন না।
শোন একটা কথা কই, দুজনের এক সমান খারাপ লাগতেছে, কষ্ট হইতাছে, আনছি তুই ডাল লাইগা, তা তুই নিচে দে নে।
তাহলে এক কাম করি, নিচে নেবো। আচ্ছা তাহলে আমি নিচে নিয়ে মেশিন মনে করে যে তেল মেল দিয়া দাঁড়া করে দিয়ে থাকি, আর উপর থেকে তুই মানে তোর যে জাম্বুরা গুলা অর্ধেক টেপাইতে থাক।
হুম বাবা না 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 টিপা পারবো না, যে কোনো একজন টিপা করা একই জন।
একই তো হইলো, অর্ধ জাম্বুরা ধরলি আর আমি নিচে গেলাম, তা ঘরে পড়তে তো একজনই হইলো,
হ্যাঁ হুম
হ্যাঁ
বাকি তো দুটা জিনিস আর দুটা দুটা বাদ থাকলো। তুই হিসাব করে দেখ এখন তোরে পাঁচশো টাকা বাড়াই দিমনি।
কি পাঁচশো টাকা বাড়াই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তোরে কইছি পাঁচশো টাকা বাড়াই দিমু, তুই আড়াইশো দিস আমি আড়াইশো দিই, দুজনে মিলা পাঁচশো টাকা বাড়াই দিমু,
আচ্ছা পাঁচশো টাকা তো বাড়াই দিবেন, তাহলে আপনাদের টিপ মনে, আপনাদের টিপ মনে আর হেরে খেলা মনে।
তাহলে তো হয়ে গেছে,
হয়ে গেছে।
হুম হয়ে গেছে না?
হয়ে গেছে। কিন্তু না, আমার তো সবসময় বড় জিনিস লাগে, ওটা কি বড় হইব? তুই কি গেছিলি আগে পরে?
আরে এই চুপ করেন, বড় হবো না মানে?
আরে না,
এই জিনিসটা দিয়ে আমি ভাত খাই নাকি? ভাত কি জানেন, এই যে এত খাটনি করি, এই জিনিসের উপরে কিন্তু দখল যায়।
কি
এই জিনিসটার লেগে তো আমি সবকিছু টাকা পয়সা পাই নাকি? আপনারা কি আপনি আনছেন আমারে? হ্যাঁ আপনাকে মতো কাস্টমার প্রতিদিন দশ বারো টাকা করে আমি সেল দিই, জানেন আপনি?
না, হ তাই তো কই যে আগে কেমন টলটলা ছিল, এখন তিন দিন মরা মরা হয়ে গেছে।
একটা কাস্টমার, একটা কাস্টমার যদি আমার কাছে আসে, একটা যদি মায়া আসে, এটা পাগল করে ফেলামো, কান দেয় ফেলামো, এই পুরা এলাকা জানায় ফেলামো, এত জোরে কানবো মায়া।
হয়েছে হয়েছে, আর চাপাবাজি মারিস না, চাপাবাজি বন্ধ কর।
হুম
কি পারবি না পারবি কিছুক্ষণ আগে পরে প্রমাণ হয়ে যাবে।
পরে আমরা বুঝে ফেলবো।
আচ্ছা নেন, আমি ঘামতাছি, তাড়াতাড়ি নেন, কেডা আসবে আসেন।
হুম হুম
শুরু হয়ে যা। তাহলে এটা খাওয়া শুরু করে দে, আমি নিচে লাড়া শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, আপনার খাওয়া লাগবো, এদিকে আসেন।
হ্যাঁ
আপনার একটু আগে উঠে এনে এই হাতটা দেন, এই হাতটা দেওয়া পারেন না, এই হাতে এই কাঁধে আমার ব্যথা। এই এই দেখেন,
আমরা তো ব্যথা থাকবো সব জায়গায় এত কাজ করি।
এত কাজ করলে ব্যথা হবো না পাগল।
হুম
আপনি আমার কষ্টটা বলছেন, আর কে বোঝে না। এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান। আপনি না এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু এই জায়গাটা বাজো,
হুম কেন?
এই জায়গা গর্ত বেশি। একটু উঁচা একটু উঁচা থাকবো, পোলাপান ধরে মজা পাবো।
হ্যাঁ এটা
আপনি মনে করেন নামায় রাখছেন তো মজা পাবো না ধরে পোলাপান।
এই তুই মজা টজা দিয়ে কি করস? তুই মজা দিবি, তোর মজা নেওয়া দরকার কি?
ও থুকু, আচ্ছা মজা নেওয়া লাগবো তো আমার, তোর মজা দিব।
হ্যাঁ মজা দি, ওরে দিবি না আমার দিবি জানি কর।
আচ্ছা কারে মজা দিব?
এই তুই তাহলে এদিকে কর, এদিকে করে খোল।
এই দিতেছি তো মজা, এই দে। হুম আমি এদিকে আপনি করে ঘুরে আপনি খুলুম।
হ্যাঁ খোলে, এমনি করে খোল। হ্যাঁ আচ্ছা নি তুই কর, এদিকে আমি কাম করি।
বাবা রে,
নি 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 শুরু কর, শুরু কর।
এরকম করে
এরা মনে করেন আমার খাই ভালো ভাই। ভাই সরেন সরেন, আমি যে
কি কেলো?
কেন?
বললাম যে কোনো একজন
না একজন না দুইজনেই, কারণ বেটা মাসে দিছি যে দুইজন দুইজনে মিলে একজন রেখে যা করার
না হ্যাঁ
হুম
করে, তাহলে আমরা দুইজন বেড়ি মানুষ দুইজনে মিলে তোর নিয়ে আইছি ভাড়া করে, আর আমরা দুইজনে মিলে তোর করো
তাহলে
না পারুম না।
ভাড়া লাগবো, চেষ্টা করলেই
আচ্ছা ঠিক আছে যান, আমরা চেষ্টা করবো না একটু একটু।
আর না এরকম বাসালকে এত বেশি কথা কই কে? সবসময় কইলাম যে একটু কম কথা কইয়া।
না রে ও বাসাল না,
হ তুই মানে কথা না কইয়া কাম করে যাবি খালি, আর বাকি যা কিছু আছে আমরা করবো।
একটু টাকা যা লাগে আর বেশি দিব আমরা, কোনো সমস্যা নাই।
না তুই যা চাবি তোর তাই দিমু। তো কত কত টাকা লাগবে তোর?
আমার টাকা লাগবো না,
খালি বিনিময়ে তুই আমার একটু সুখ আর শান্তি দিবি।
আরে টাকা লাগবো না, একটা মোবাইল গিফট করেন তাই হবো। হ্যাঁ
মোবাইল মোবাইল একটা না দুইজনে মিলে দুইটা দিমু।
আমার টাচ মোবাইল নাই।
তার মোবাইল না তোর আইফোন কিনা দেবো নি।
আইফোন কিনা দিবেন? আইফোন কিনা দিলে আমি কি করবো জানেন? নতুন নতুন স্টাইল শিখে আসবো। আইফোন কিনা দেবেন সত্যি?
সত্যি
এ খুশি তো আমি তোর বন্ধু বান্ধব পাঠিয়ে দিয়ে আসছি আগে।
কেনা।